মুখ্যমন্ত্রীর হাত ধরে উত্তর জেলার চুয়াল্লিশটি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হয় বাগবাসা বিধানসভা এলাকায়। উত্তর জেলায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করতে বুধবার বিকেলে ধর্মনগর আসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বহিরাগত এক্সপ্রেস ট্রেনে করে ধর্মনগর স্টেশনে নেমে বাগবাসা বিধানসভা কেন্দ্রের লালছড়া এলাকায় নবনির্মিত ডিস্ট্রিক্ট পঞ্চায়েত রিসোর্স সেন্টারের উদ্বোধনী মঞ্চে চলে যান। সেখানে প্রথমে নতুন ভবনের উদ্বোধন করে চলে যান মূল মঞ্চে। মঞ্চে মুখ্যমন্ত্রীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয় বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে। মঞ্চে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, ত্রিপুরা সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর ও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, এলাকার বিধায়ক যাদবলাল নাথ সহ জেলা শাসক চন্দ্রানী চন্দ্রান, পুলিশ সুপার অবিনাশ রায়, সভাধিপতি অপর্ণা নাথ সহ আরও অন্যান্য সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। প্রথমেই মুখ্যমন্ত্রী রাজ্যের ষাটটি ব্লকের মধ্যে কদমতলা কালছড়া ব্লক প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্টনে প্রথম ও দ্বিতীয় হওয়ায় দুটি ব্লকের আধিকারিক দ্বয়কে সংবর্ধনা প্রদান করেন। এছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের বিভিন্ন ক্ষেত্রে পুরস্কৃত করা হয়। এরপর মুখ্যমন্ত্রী ওনার পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্যে রাজ্যের সার্বিক উন্নয়ন নিয়ে দীর্ঘ আলোচনা করেন। ভার্চুয়ালি উদ্বোধনে উত্তর জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের পাকা ভবন নির্মাণ, গ্রামীণ রাস্তাঘাট পাকা করণ সহ স্বাস্থ্য দপ্তরের উন্নয়নের মুকুট জুড়ে দেন পালক। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীরা উন্নয়নের ছোঁয়া দেখতে পারেনি। সদ্য সমাপ্ত হওয়া ত্রিপুরা বিধানসভায় বাজেট অধিবেশনে বিরোধী সিপিআইএম ও কংগ্রেসের ভূমিকা নিয়ে আলোচনাও করেন। আর উন্নয়নের কথা বলেই বিরোধীরা মুখ্যমন্ত্রীর কথাকে নিয়ে কটাক্ষ করতে থাকে বলেন তিনি। তিনি আরও বলেন, ত্রিপুরা জাতীয় স্তরে বিভিন্ন পুরস্কার পেয়েছে উন্নয়নমূলক কাজের জন্য। আর এই প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রী দেখানো পথেই এগোচ্ছে রাজ্য। তাছাড়া মুখ্যমন্ত্রী ওনার নামে বিভিন্ন যোজনা ইতিমধ্যেই চালুর ঘোষণা দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য বালিকা যোজনা ও সম্পূর্ণ মানসিক ভারসাম্যহীনদের ভাতা বৃদ্ধি। তাছাড়া বিভিন্ন জনকল্যাণমুখী সিদ্ধান্ত নিয়ে সদ্য সমাপ্ত হওয়া ত্রিপুরা বাজেট অধিবেশনে বিভিন্ন সিদ্ধান্ত প্রস্তাব গ্রহণ করা হয়েছে, যা আগামী দিনে ত্রিপুরাবাসী চলার পথকে আরও সমৃদ্ধি করবে। তাছাড়া মৎস্য চাষে রাজ্যকে আর ন কোটি টাকা প্রদানের বাজেট বাড়ানো হয়েছে। অটল জলধারা মিশন, যেখানে রাজ্য বিজেপি সরকার ক্ষমতায় আসার পূর্বে মাত্র তিন শতাংশ ছিল, সেটা বর্তমানে বিরাশি শতাংশে পরিণত হয়েছে। এতে ছড়ানো বৃষ্টির জলকে কাজে লাগিয়ে বিশুদ্ধ পানীয় জল তৈরি করে মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। তাছাড়া সতেরো হাজারেরও অধিক সরকারি চাকরি প্রদান করা হয়েছে বিগত দিনে। এভাবে মুখ্যমন্ত্রী ওনার দীর্ঘ ভাষণে রাজ্যের সার্বিক উন্নয়ন ও আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন উপস্থিত জনগণের সম্মুখে।
বিষয়ে উনি কাজ করে যাচ্ছেন, আমরাও সেই বিষয়ে আমরা কাজ করছি। এর মধ্যে আপনারা খবর পেয়ে নিশ্চয়ই জেনেছেন যে আমাদের এই ত্রিপুরায় পঞ্চায়েতি রাজ আমরা এত সাফল্যের সাথে কাজ করেছি, এর মধ্যে আমরা সাতটি জাতীয় পঞ্চায়েতি রাজ পুরস্কার আমরা কিছুদিন আগে পেয়েছি। শুধু তাই নয়, পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্সে তিনটি ক্ষেত্রে ত্রিপুরা সর্বোচ্চ স্তরে উঠে এসেছে, সেটাও আমাদের বুঝতে হবে। এবং আমরা যে কাজ করছি গ্রামীণ গ্রামীণ এলাকায়, এই যে ইন্ডেক্সগুলো আসছে, বিভিন্নভাবে আমরা পুরস্কৃত হচ্ছি, সেটা কিন্তু আমাদের সাফল্যের স্বীকৃতি। এটা একজনের জন্য সম্ভব হচ্ছে না, আমরা সবাই মিলে কাজ করছি তবেই সেটা সম্ভব হচ্ছে। আর্থসামাজিক উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং সম্পদ সৃষ্টির যে ব্যবস্থা, সেটা একমাত্র আমরা এই ত্রিস্তরীয় পঞ্চায়েত আমরা চেষ্টা করছি। আপনারা শুনে খুশি হবেন, ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে ক্যাবিনেট।
থেকে আরম্ভ করে, স্টেট থেকে, ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ করে, আমাদের সাব ডিভিশন লেভেল থেকে আরম্ভ করে ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমাদের এখন ডিজিটাল পদ্ধতিতে আমাদের কাজ হয়। এতে করে ডিজিটাল ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন ডিজিটাল ত্রিপুরা, আমরা কিন্তু সেটা করেছি। অনেক জায়গায় সাব ডিভিশন লেভেল অব্দি গেছে, কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েত অব্দি এইভাবে কিন্তু আর কোথাও হয়নি, একমাত্র ত্রিপুরাতেই সেটা হয়েছে।
এদিকে মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠানে আগত শত শত মানুষের ঠান্ডা পানীয় জল, শরবত বিতরণ করেন জেলা যুব মোর্চার নেতৃত্ব কর্মীরা। এক্ষেত্রে জল পানাহারে হোক শীতল রোদ, এই কাজে এগিয়ে আসলেন সমস্ত যুব মোর্চার কর্মীরা।